রান্না কমপ্লিট হয়ে গেল?
রান্না সব কমপ্লিট, খাবার বাড়ছি, এসো।
দিয়ে দাও।
আর এই যে দিদিভাই বলেছিলেন সেই জন্য বিট বাটা বানিয়েছি আজকে। আর বিট বাটার রেসিপিটা আমি তিন দিন আগেই পোস্ট করেছি। আর যে দিদিভাই বলেছিলেন রেসিপিটা শেয়ার করার জন্য, আপনি যদি সেই বিট বাটার রেসিপিটা দেখেন আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ভিডিওটা আপনার কাছে পৌঁছেছে। চলো প্রথমে দিয়ে দিই গরম গরম ভাত। আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা,
অনেক বেশি ঠান্ডা কালকের থেকে।
তবে হয়তো এই ভিডিওটা যেদিন পোস্ট হবে সেদিন হয়তো ঠান্ডা কমে যাবে, তাই না? তো আজকে ঠান্ডা, আজকে যেদিন ভিডিওটা বানাচ্ছি সেদিন ঠান্ডা।
কাল
তো দিনের দিন তো ভিডিও পোস্ট হয় না, দু একদিন পরে হয়, আবার কখনো দিনের দিনে হয়, তো ঠিক নেই কোনো, তাই তো?
কাল থেকে আবার ঠান্ডা কমবে। আজকে হাওয়াটা রয়েছে তো উত্তর দিক থেকে, সেই জন্য ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা থাকাই ভালো একটু, এত তাড়াতাড়ি ঠান্ডা কমে গেলে মুশকিল।
এতটা ঠান্ডা থাকবে না কাল,
থাকবে না, একটু থাকুক।
না একটু থাকবে।
চলো ভাতটা একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এই যে দিয়ে দিই বিট বাটা, ঠিক আছে?
দাও।
কোথায় দিই? আর এই যে দেখো এখানে তরকারি হয়েছে, শিম বেগুন মূলো বড়ি আলু দিয়ে তরকারি করেছি, ঠিক আছে? মানে শিম বেগুনের তরকারি আর কি, যেটা হয়। দিয়ে দিই বাটিতে তরকারি। চলো, এটা কি বিক্রি করতে আসে গো?
কি জানি আমিও বুঝতে পারি না,
কাগজ না চাউল কি বলে? ও ডালটা ঘরে আছে, নিয়ে আসি।
কি জানি।
দাও, ডালটা রান্নাঘরে রাখা ছিল, টেবিলে আনতে ভুলে গেছি। এই যে দেখো, পাঁচ মিশালি ডালই করেছি আজকে, কিন্তু কালকে মুসুরির ডালটা ভালো লাগছিল বলো?
হুম, অনেকদিন পর খাওয়া হলো তো,
হ্যাঁ ভালো লাগছিল। টমেটো পেঁয়াজ ধনেপাতা দিয়ে বানিয়েছিলাম, খুব ভালো লাগছিল।
ভালো হয়েছিল।
মুসুরির ডাল দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যায় বলো, একটু ভালো করে বানালে।
হ্যাঁ,
কালকে ডালটা বেশ ভালো হয়েছিল।
মুসুরির ডাল আলু সেদ্ধ।
হ্যাঁ আলু সেদ্ধ। কালকে কি ছিল? বাঁধাকপি তরকারি দিয়েও ভালো লাগছিল, কালকে বাঁধাকপি তরকারি ছিল, ওইটাও ভালো লাগছিল।
হ্যাঁ, বাঁধাকপির তরকারিটা ভালো হয়েছিল কালকে।
হ্যাঁ আমি তো মাছ লাস্টে একটুখানি ভাতে খেলাম, ওই ডাল আর বাঁধাকপি তরকারি দিয়ে আমার অনেকটা ভাত খাওয়া গেছে। আর এই যে দেখো এখানে রয়েছে ডিমের ঝাল, ডিমের বড়া করে ঝাল করেছি। দাঁড়াও বাটি নিয়ে আসি।
ডিমের ঝাল
ওই যে কি বাসন বিক্রি করতে এসেছে, হরেক মাল। দিয়ে দিই ডিমের ঝাল। আজকে এই যে আজকে আগের দিন তো বানিয়েছিলাম সেই বড় বড় পিস করে, সেটা একভাবে বানিয়েছিলাম, আর আজকেরটা বানিয়েছি ছোট ছোট পিস করে সর্ষে বাটা এসব দিয়ে ঝাল।
দিয়ে দাও।
ভালো লাগে বলো।
হুম, ভালো লাগে।
এই হয়েছে আজকে রান্না বান্না। আর টক আছে, মোরলা মাছের টক আছে, ফ্রিজে রয়েছে টকটা, কালকে ফুটিয়ে রেখেছি, আজকে আর ফোটাবো না। চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। আর ওই দেখো তোমার জন্য নারকেল ফুল বের করা আছে, নিয়ে যাবে, দাও ফুলগুলো দাও।
এগুলো
হুম। আর এই যে বন্ধুরা দেখুন কি বড় বড় নারকেল ফুল, ফুলগুলো কিন্তু খুব মিষ্টি, যেগুলো ছোট ছোট সবুজ সবুজ সেগুলো মিষ্টি, দেখে মনে হচ্ছে কিন্তু দেখো মিষ্টি হবে না, কিন্তু খুব মিষ্টি ফুলগুলো।
খুব মিষ্টি। হ্যাঁ।
আর আগেরগুলো ছিল লাল টুকটুকে, কিন্তু তেমন একটা মিষ্টি নেই। তো তুমি নিয়ে যাবে কটা। আর পেয়ারা নেবে না? পেয়ারা
না, পেয়ারা খেলে ঠান্ডা লাগছে মনে হচ্ছে।
ওরা আবার পেয়ারা খেলে ঠান্ডা লেগে যায়, মানে ঠান্ডা লেগে আছে তো পুরোপুরি ভালো হয়নি, এই সময় পেয়ারা খেলে আবার সমস্যা হয়। তো চলো বসো, চলুন টাটা। কেমন খাচ্ছ বিট বাটা?
দারুণ হয়েছে, খুব সুন্দর।
আর বিট তো এমনি তেমন একটা খাওয়া হয় না কোনো সবজিতে খুব একটা, তো এইভাবে খেলেও ভালো লাগে আর সবজিটাও খাওয়া হয়, তাই না?
খেতে খুব সুন্দর হয়েছে কিন্তু।
ঠিক আছে খাও। ভাতটা মেখে কি সুন্দর লাগছে না, লাল টুকটুকে, ভালো লাগে বেশ দেখতে এরকম করে ভাতটা মেখে।
হুম। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে।
হ্যাঁ, তারপর ভাতটা লাল হয়ে যায়। চলো খেয়ে নাও।